গাজা শ্রমিক তেলিআমুরা থানার পুলিশ দুই ব্যক্তি আটক করেছে জানা যায় দুই অভিযুক্ত তিপরা মাথার নেতা আটকৃতদের নাম সন্তোষ দেববুরমা ও শামল দেববুরমা গোপন সংবাদের ভিত্তিতে তেলিআমুরা থানার পুলিশ ত্রিশাবাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে তাদের অবহিতভাবে গাজা নিয়ে যাওয়ার সময় গাজা সহ আটক করতে সক্ষম হয় পুলিশের বক্তব্য অনুযায়ী উদ্ধার করা গাঁজার পরিমাণ সতেরো কেজি নয়শো গ্রাম এবং আনুমানে কালো পাচারের মূল্য প্রায় সাড়ে তিন লক্ষাধিক টাকা বলে দাবি পুলিশের এ বিষয়ে পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে গাঁজাগুলো উদ্ধার করার পাশাপাশি শ্যামল দেববর্মা এবং সন্তোষ দেববর্মা নামে দুই যুবককে আটক করা হয়েছে এদের মধ্যে একজনের বাড়ি রাধাপুর থানা এলাকা এবং অপরজন মান্দাই এলাকার বলে জানা গেছে ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্ট অনুযায়ী মামলা গ্রহণ করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এমনতে দাবি পুলিশের ত্রিশাবার রেল স্টেশন বা রেল স্টেশন চত্বরে গাঁজা সহ বিভিন্ন অবৈধ নেশা সামগ্রী উদ্ধারের ঘটনা প্রায় নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে স্বাভাবিকভাবে এর পরিপ্রেক্ষিতে জিআরপি পুলিশের ভূমিকা প্রশ্ন চিহ্নের মুখে রয়েছে আজকে আমরা বিকালবেলা সন্ধ্যার দিকে একটা খবর পাই বা গোপন সূত্রে একটা খবর পাই যে কিছু লোক কালো ব্যাগ লইয়া তৃষাবাড়ি টাইজং শ্রেণীর দিকে ঘোরাঘুরি করতেছে তো এই খবর পাই আমরা আমাদের স্টাফ অফিসাররা সাথে সাথে যায় এবং এখানে গিয়ে কিছু লোক দুইজন লোককে ডিটেন করি ব্যাগসহ কালো ব্যাগসহ পরে এই ব্যাগ চেক করে বা তল্লাশি করে আমরা ব্যাগের মধ্যে গাঁজা দেখা জাতীয় আমরা উদ্ধার করি এবং পরবর্তী সময়ে এগুলি আমরা মাপি সিজ করি শেষ করার সময় একজনের কাছ থেকে আমরা আট কেজি নয়শো গ্রাম পাই আরেকটা নয় কেজি দুইজনকে আমরা ডিটেন করি একজনের নাম হচ্ছে সন্তোষ দেব বর্মা আর একজনের নাম শ্যামল দেব তারা বাড়ি সন্তোষ বর্মার বাড়ি হচ্ছে রাধাপুর থানার আন্ডারে গয়াচরণ পাড়া আর শ্যামল বর্মার বাড়ি বিনা কোবরা মান্দাই থানার আন্ডার যে গাজাগুলো ধরছেন বাজার মূল্য কত বাজার মূল্য তো এটার তো অ্যাকচুয়ালি বাজার মূল্য নাই তো কালো বাজার মূল্য ধরেন কেজিতে যদি এমন পনেরো হাজার বিশ হাজার করে ধরা হয় তো এভাবেই রেটটা আসবে